কাঁথিবাসীদের জন্য দারুণ এক খুশির খবর, কাঁথিতে নতুন ওপেন হয়ে গেছে সুনন্দ ট্রেডার্স।
হ্যাঁ, এখানে আপনারা হাউস হোল্ড থেকে শুরু করে ফার্নিচার সব কিছুই পেয়ে যাবেন। মানে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার যা জিনিসপত্র আপনি কিন্তু সব কিছু পেয়ে যাবেন। বলা যেতে পারে ছোট্ট একটা মাল্টি কমপ্লেক্স, মানে শপিং মলও বলা যেতে পারে।
একদম।
তো যারা ভিডিওটা দেখছো একদম স্কিপ করো না, ভেতরে চলো নাকি চলো।
চলো।
সত্যি কাঁথি কিন্তু দিনের পর দিন অনেক আপডেট হচ্ছে। আজ হয়ে গেল সুনন্দ ট্রেডার্সের গ্র্যান্ড ওপেনিং। এখানে আপনারা হাউস হোল্ড থেকে শুরু করে ফার্নিচারের সব কিছু পেয়ে যাবেন। আর এই শুভ দিনে উপস্থিত ছিলেন আমাদের কাঁথির মহারাজ। সত্যি মহারাজের হাত দিয়ে শুভ উদ্বোধনী সভাটা কিন্তু শুরু হলো ফিতা কেটে। আর এখানে দেখতে পাচ্ছেন মহারাজ প্রথমে দোকানে ফার্স্ট উনি কিন্তু দোকানে প্রবেশ করলেন। আর সত্যি এটা একটা অন্য রকম একটা ইমোশন, ভালো লাগার একটা জায়গা। আমার তো সত্যি খুব ভালো লাগছিল এরকম একটা শুভ দিনে উদ্বোধনে আমি উপস্থিত থাকতে পেরে, মানে উপস্থিতির সাক্ষী হতে পেরে সত্যি ভালো লাগছিল। তারপর এদিকে দেখছো ঢাকি রয়েছে, আর ভেতরে ভিড় দেখো। তারপর মহারাজ পুজো পাঠ দিয়ে, যে কোনো শুভ কাজ পুজো পাঠ দিয়ে শুরু করাই উচিত। তো মহারাজ নিজের হাতে কিন্তু সেই পুজো পাঠটা নিজের হাতেই কিন্তু করছিল, আর আমরা সবাই মিলে সেই শুভ মুহূর্তটাকে উপভোগ করছিলাম। সত্যি একটা আলাদা একটা ভালোবাসার একটা অনুভূতি, সেটা হয়তো আপনারা ফিল করতে পারছেন। তো তারপর মহারাজ নিজে ঘুরে টুরে দেখলেন যে কি পাওয়া যায় না পাওয়া যায়। তার প্রথম যে বিল হলো এই কাউন্টারে, সেটা কিন্তু মহারাজ নিজে হাতে ওই কাস্টমারকে, মানে বাড়ির লোকই ওনার হাতে কিন্তু তুলে দিল কিন্তু মহারাজ নিজের হাতে। সত্যি ভালো লাগছিল, খুব সুন্দর একটা মুহূর্ত। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছেন প্লিজ কমেন্ট করতে একদমই যেন ভুল করবেন না।
দাদা কংগ্রাচুলেশন। আর ফার্স্ট অফ অল কাঁথির বুকে এরকম একটা মানে মাল্টি একটা ছোট্ট ছোটখাটো আমরা শপিং মলও বলতে পারি। আচ্ছা, কি কি পাওয়া যায় একটু কাঁথিবাসীদেরকে জানিয়ে দিন।
এখানে কি পাওয়া যায় আপনি বলুন, এখানে তো সবই পাওয়া যায়।
মানে আমি তো ঘুরে দেখলাম কি পাওয়া যায় না, সেটা আমাকে বলুন কি পাওয়া যায় না।
এখানে আপনার সেইটাই তো মজার ব্যাপার। হ্যাঁ, এইটাই তো মজার ব্যাপার, কি পাওয়া যায় না এটাও বড় ব্যাপার।
হ্যাঁ
আমাদের এখানে মোটামুটি সবই পাবেন, ঘুম থেকে উঠতে যা লাগে, ঘুমোতে যাওয়ার আগে যা লাগে। মানে কথাটা এরকমই যে আপনার ঘুম থেকে উঠতে আগে আপনার ব্রাশ, দাঁত মাজা ব্রাশ করতে হয়, আমাদের সবাই নিশ্চয়ই ব্রাশ করি। আর ঠিক ঘুমোতে যাওয়ার আগে আমরা সবাই কিন্তু বিছনায় ঘুমাই। বিছনায় যে ঘুমাই তার প্রথমটা লাগে আমাদের বিছনার চাদর, বেডশিট। তাহলে আমাদের ঘুম থেকে উঠতে ব্রাশও আছে, বেডশিটও আছে, মানে আমার মনে হয় A to Z সবই product থাকে।
sir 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 স্যার খাটও লাগে কিন্তু, খাটও পাওয়া স্যার, স্যার খাট পাওয়া যাবে স্যার?
হ্যাঁ, খাট তো লাগেই, খাট নাহলে ঘুম কেউ ঘুমায় না। হ্যাঁ, খাট তো অবশ্যই, নকডাউট, যেটা নকডাউট পাবেন এবং সিপি সেগুন থেকে শুরু করে সব খাটের ফুল রেঞ্জ পাবেন।
সব মানে ফার্নিচার থেকে কি কি পাওয়া যায়?
হ্যাঁ
আচ্ছা, ফার্নিচার হয়ে গেল একটা সিরিজ, তারপর এখানে যেগুলো রয়েছে
হ্যাঁ, এটা তো house hold product, kitchen ware থেকে শুরু করে আপনার এদিকে কোকারি ডিপার্টমেন্ট আছে, কোকারি আপনার সব কিছুই পাবেন। এবারে কোকারি থেকে শুরু করে আমাদের হাউস হোল্ডের বিরাট রেঞ্জ, হাউস হোল্ডের সব প্রোডাক্ট পাবেন। এদিকে যদি ফার্নিচারে ঢুকি, ফার্নিচারে আমরা বাঙালিরা প্রথম আমাদের একটা বাড়িতে প্রথম আলমারি দরকার, স্টিলের আলমারি থেকে নকডোল আলমারি, খাটের আলমারি থেকে শুরু করে সব কিছু আপনার পাবেন। এবং RFL আমাদের এক্সক্লুসিভ আছে, RFL total product পাবেন। এবং আমাদের দোতলায় আছে কার্ডলোন এক্সক্লুসিভ, কার্ডলোনের সমস্ত রেঞ্জ পাবেন। এবং আরও মজার ব্যাপার, 21 তারিখ থেকে 28 তারিখ আমাদের একটা অফার চলছে। 21 তারিখ থেকে 28 তারিখের মধ্যে আপনি যদি কার্ডলোনে সোফা বা ম্যাট্রেস নেন 15% ফ্ল্যাট ডিসকাউন্ট এবং কাঠের ফার্নিচারের উপর 20% ফ্ল্যাট ডিসকাউন্ট। এছাড়াও আমাদের অফার আছে 21 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, সেটা হচ্ছে যে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা স্ল্যাব, 5000 টাকা স্ল্যাব মধ্যে যাই কিনবে তাই অফার পাবেন। হ্যাঁ, এবং আজকে 21 তারিখ আমরা শুভ উদ্বোধনের দিন আমরা স্পেশাল অফার দিচ্ছি। যে কোনো কেনাকাটার উপর একটা স্পেশাল আমরা গিফট দিচ্ছি আজকের দিনের জন্য। সবাই আসুন, সবার ভালো লাগবে এইটুকু বলতে পারি। আপনারা সবার আশাই আমরা কাম্য করি।
কামনা করছেন একদম। সব থেকে বড় কথা, মানে এত প্রোডাক্ট রয়েছে, মানে আমি দেখলাম যে 20 টাকা থেকে শুরু করে মানে 50, 70, 80 হাজার টাকা পর্যন্ত সবকিছু পেয়ে যাবেন।
বাচ্চাদের ফিডিং বোতল থেকে বাচ্চাদের খেলনা, রান্নার জিনিসপত্র, রান্নাঘরের জিনিস সব কিছুই পাবেন, সব রেঞ্জ।
রান্নার সবকিছু পাওয়া যাবে, মানে একই এখানে এখানে চলে এলে আর কোথাও যেতে হবে না।
হ্যাঁ না, সব রেঞ্জ হাতের মুঠো। এবং মজার ব্যাপার, আমাদের যে রেঞ্জটা রেখেছি খুব মিডিয়াম ক্লাস রেঞ্জ, সবাই অ্যাফোর্ড করতে পারবে। এই নয় যে খুব দামি বা খুব কমা, মিডিয়াম ক্লাস রেঞ্জ। আমরা প্রোডাক্টের দিকে ধ্যান রেখেছি এবং প্রতিটা প্রোডাক্টই ব্র্যান্ডেড আছে, প্রতিটা প্রোডাক্টই ব্র্যান্ডেড আছে, কোনো নন ব্র্যান্ডেড প্রোডাক্ট আমরা এখানে নেই।
ব্র্যান্ডেড, হ্যাঁ, এটা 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 সব থেকে বড় কথা, প্রতিটা প্রোডাক্টই ব্র্যান্ড।
কাঁথিবাসীকে এবং আমার পূর্ব মেদিনীপুরের সমস্ত অধিবাসীদের জন্য আমি কিছু বক্তব্য বলবো যে আমরা আজকে কাঁথির বুকে একটা শোরুম খুলেছি।
ওনারটা একটু নিয়ে নিলাম। দাদা আমি বলছি, মানে একজনকে যাও যে যার প্রপার নলেজ আছে পুরো সবগুলোর ব্যাপারে নলেজ আছে,
আমরা মেনলি হোলসেল ট্রেডে ছিলাম। আমাদের কাছে প্রচুর দোকানদার আমাদের কাছ থেকে মাল কিনে এবং আমরা পাইকারি সমস্ত সাপ্লাই দিতাম। অনেক দিনের ইচ্ছা ছিল একটা রিটেল কাউন্টার খুলবো। সমস্ত কাস্টমার চাইতো যে এইসব মাল কোথায় পাওয়া যায়, আমরা বলতাম আপনারা দোকান থেকে কিনে নেন। সেন্ট্রাল বাস স্ট্যান্ডের উপরে একটা রিটেল কাউন্টার খুলেছি।
এখান থেকে শুরুটা করে দিই আমরা।
এখানে নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু জিনিস খুব সুলভ মূল্যে এবং ব্র্যান্ডেড সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
তুমি ফ্যানটা খুব সুন্দর,
এবং এখানে আমাদের সকাল 10টা থেকে রাত 10টা, রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। সাধারণ মানুষ, মধ্যবিত্ত এবং হাই ক্যাটাগরির মানুষ সবাই এখানে প্রোডাক্ট কেনার মতো ক্ষমতা রাখবে। হাউস হোল্ডের বাড়ির রান্নার যাবতীয় জিনিস এখানে আপনারা সুলভ মূল্যে পাবেন। এবং আমরা আরএফএলের পূর্ব পশ্চিম মেদিনীপুরের আমরা হচ্ছে ইম্পোর্টার, আমরা সাপ্লাই করি সমস্ত দোকান দোকান। এখন কিন্তু আপনারা ওই মাল আপনারা পেতেন না, এখন কিন্তু আপনারা আমাদের শোরুমে এলে আরএফএলের ওই কোম্পানিটার সমস্ত প্রোডাক্ট প্লাস আরও অনেক নামি দামি কোম্পানির প্রোডাক্ট আমাদের এখানে খুচরো বিক্রি হয়। আপনারা এখানে পাইকারি নয়, এখানে খুচরো বিক্রির জন্য আপনাদের সুবিধার জন্য আমরা একটা কাউন্টার খুলেছি। চাইবো আপনারা সবাই আমাদের এই শোরুমে আসুন এবং কেনাকাটা করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ফ্যানটা বন্ধ হয়ে গেছে।
এবার আসা যাক এখানে কি কি পাওয়া যায়। আমি জানি আপনারা অনেকে অপেক্ষা করে বসে আছেন এখানে কি কি পাওয়া যায়। আচ্ছা, প্রথমেই বলি এখানে কি কি পাওয়া যায় না, সেটাই হচ্ছে বড় কথা। মানে দাদা যেভাবে বললো, ঘুম থেকে ওঠা থেকে শুরু ঘুমাতে যাওয়ার আগে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত যা সব জিনিসপত্র আপনি কিন্তু এখানে সব কিছুই পেয়ে যাবেন। মানে হাউস হোল্ডের এমন কোনো মানে জিনিস নেই এখানে যেটা আপনি পাবেন না, আমার যেটা মনে হয়, আর সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এবং তাছাড়া ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু খেলনা থেকে শুরু করে মানে ফিডের মতো সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন একই দোকানে। আর এতটা বড়, আর সব থেকে বড় কথা এত স্টক এনাদের কাছে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এনারা কিন্তু RFL এর কিন্তু মেন হচ্ছে ট্রান্সপোর্টার, মানে পূর্ব পশ্চিম মেদিনীপুরে কিন্তু এনারাই একমাত্র ট্রান্সপোর্টার, যেখানে এনাদের কাছে কিন্তু আপনি RFL এর এক্সক্লুসিভ আপনি কিন্তু সব প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। কারণ এনারা পূর্ব পশ্চিম মেদিনীপুর পুরো ডিস্ট্রিবিউটার কিন্তু এনাদেরই। আর এত টাইপের ভ্যারাইটি প্রোডাক্ট রয়েছে যেটা আপনারা এখানে না এলে কিন্তু বুঝতে পারবেন না। মানে বললাম না, দৈনন্দিন জীবনে এমন কোনো জিনিস নেই যেটা এখানে পাওয়া যায় না আমাদের। তো তাহলে আচ্ছা সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক। সেকেন্ড ফ্লোরে কিন্তু অন্য কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য।
ম্যাডাম, আমরা তো সেকেন্ড ফ্লোরে এলাম, তো এখানে প্রচুর ফার্নিচার দেখতে পাচ্ছি।
কারণ এখানে হচ্ছে আমাদের কার্লন এক্সক্লুসিভ প্রিমিয়াম শোরুম। এখান থেকে খাট থেকে শুরু করে sofa, table, tea table, chair, mattress সব কিছু যেখানে জিনিস পাওয়া যায়।
যাদের ডাইনিংটা একটু বড় বা স্পেসিয়াস তাদের জন্য কিন্তু এরকম কর্নার সোফা কিন্তু খুব হেল্পফুল, because family বসে আড্ডা মারার জন্য কিন্তু দারুণ একটা ব্যাপার। আর সব থেকে বড় কথা দেখতে পাচ্ছি যে প্রিমিয়াম যে ব্যাপারটা সেটা কিন্তু ফিল করতে পারছি। That's why এর মানে স্ট্রাকচার এবং এত কমফোর্টেবল একটা সোফাতে বসে একটা কমফোর্টেবল যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে।
শুধু তাই নয়, এখানে আপনারা বিভিন্ন ভ্যারাইটি অফ কালার পেয়ে যাবেন সোফার কিন্তু। আর সবথেকে বড় কথা, এটা হচ্ছে একটা কালনে এক্সক্লুসিভ একটা হচ্ছে শোরুম, যেখানে আপনারা প্রিমিয়াম প্রিমিয়াম সব এক্সক্লুসিভ সব হচ্ছে ফার্নিচার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা, এখানে যা সামথিং কিছু ডিসপ্লে করা ছিল, তাদের স্টক তো অন্য জায়গাতে।
এখানে আপনারা পেয়ে যাবেন এরকম প্রিমিয়াম ডাইনিং টেবিল, তার সাথে computer chair, computer table, office chair, office table.
সত্যি কার্লোনে যেটা এক্সক্লুসিভ শোরুম যে বলেছে সেটা কিন্তু সত্যি নিজের চোখেই দেখে কিন্তু আপনারা ফিল করতে পারবেন। মানে এখানে কি পাওয়া যায় না, computer chair, computer table, book shelf, mid shelf, তারপর হচ্ছে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, তো ওয়ার্ডরোব, যা যা দরকার আপনাদের দৈনন্দিন জীবনে ফার্নিচার জগতে সব কিছু পেয়ে যাবেন। আর
ভাবছেন তো ঘুরতে যাবেন, লাগেজ তো ক্যারি করতেই হবে, তো এখানে আপনারা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির স্কাই ব্যাগস, ভিআইপির সমস্ত রকমের ট্রলি ব্যাগ পেয়ে যাবেন।
ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, মানে এগুলো তো থাকছে, তার সাথে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন প্রিমিয়াম প্রিমিয়াম সব আলমারি। মানে কালারগুলো দেখুন জাস্ট অসাধারণ। তাহলে দেরি না করে আজই চলে আসুন সুনন্দা ট্রেডার্সে।
আর এখানে আরএফএল এর এত ভ্যারাইটিস রয়েছে, মানে আরএফএল যে এক্সক্লুসিভ বলা হয়েছে সেটা সত্যি শোরুমটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তারপর আমি চলে গেছিলাম রাত্রিবেলা একটু নাইটের ভিউটা নেওয়ার জন্য। বাইরে কত ভিড় দেখুন, বাইক আর দোকানের ভেতরটা আপনাদেরকে দেখাই। মানে সত্যি কাঁথির মানুষরা কিন্তু ভিড় জমিয়েছে। কি বলেছিলাম, আমাদের দৈনন্দিন জীবনে সব প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। আর এরকম একটা শোরুম কিন্তু সত্যি আমাদের কাঁথিতে দরকার ছিল। আর মানুষরা কিন্তু সত্যি মানে ভিড় করছে, জমাচ্ছে, কিনছে এবং প্রচুর কালেকশন। সবার হাতে দেখুন ব্যাগ, মানে সবাই কিন্তু পারচেস করছে। মানে ভিড়টা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। দেখুন খাওয়ার দোকান গ্র্যান্ড ওপেনিংয়ে ভিড় হয় সেটা একটা কমন ব্যাপার, কিন্তু এরকম শোরুমে যে গ্র্যান্ড ওপেনিংয়ে এত ভিড়, কারণ because এটা হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনে বললাম না প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়। তো তাই জন্য আপনার দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জিনিস কিনতে হলে কিন্তু আপনাদেরকে আসতে হবে কোথায়? সুনন্দ ট্রেডার্সের লোকেশন contai কেপস রেস্টুরেন্টের জাস্ট অপোজিটে, সেন্ট্রাল বাস স্ট্যান্ড।
দেরি না করে আজই চলে আসুন সুনন্দ ট্রেডার্সে।
আচ্ছা, লোকেশনটা ভাবছেন তো কোথায়? লোকেশনটা হলো আমাদের Contai central bus stand, কেপস রেস্টুরেন্টের জাস্ট অপোজিটে সুনন্দ ট্রেডার।